তো আমাদের ডান হাত, ডান পা, বাম হাত বুঝতে পেরেছি। এবার আমরা চলে যাব সরাসরি বাম পায়ে। জি, বাম পায়ের কাজটা কি? বাম পায়ে হচ্ছে আপনার মেইন কাজ। এতক্ষণ যা কিছু করলেন সব কিছুর মেইন কাজটা হচ্ছে বাম পায়ে, সেটা হচ্ছে গিয়ার প্রোগ্রাম। গিয়ার প্রোগ্রামটা নিয়ে অনেকে আউলিয়ে যায় এবং গিয়ারটাকে একদম নিউট্রাল অনেকেই করতে পারে না। আচ্ছা, গিয়ারের ব্যাপারে যদি কথা বলি তাহলে মোটর সাইকেলে নর্মালি তিন ধরনের গিয়ার থেকে থাকে। একটা হচ্ছে 4 গিয়ারের বাইক, 5 গিয়ারের এবং 6 গিয়ারের। তো এখন আমার কাছে যে গাড়িটা আছে R15 এর ভার্সন 3, সেটাতে 6টা গিয়ার আছে টোটাল। 6টা গিয়ার থাকুক বা 5টা গিয়ার থাকুক দেখার বিষয় না, সবগুলোতে একইভাবে কাজ করে। এবং 4 গিয়ারেরটা একটু ব্যতিক্রম হয়, সেটা আমি প্রথমে বলি। 4 গিয়ারের যে গাড়িগুলো আছে সেগুলোতে গিয়ার ফেলার জন্য হয়তো সবগুলো গিয়ার সামনে থাকবে অথবা সবগুলো গিয়ার পিছনে থাকবে। সামনে থাকলে কি করতে হবে, সামনের দিকে যতগুলো পাড়া দেবেন ততগুলো গিয়ার পড়বে। আর কিছু কিছু গাড়ি আছে যেমন হিরো স্প্লেন্ডার প্লাসের ক্ষেত্রে সবগুলো গিয়ার পিছনে থাকে, সেক্ষেত্রে পিছনের লিভারে ক্লিক করলে 4টা ক্লিক করলে 4টা গিয়ার পড়ে যাবে। সেটা এখন 4 গিয়ারের গাড়ি খুব কম পাওয়া যায়, সো 5 গিয়ার এবং 6 গিয়ারের বাইকই বেশি থাকে। সেক্ষেত্রে আমি এটাতে বোঝাচ্ছি যাদের গাড়িতে 5টা গিয়ার আছে বা 6টা গিয়ার আছে সেম এই প্রসেসেই তারা কাজ করবেন, বোঝার চেষ্টা করবেন। জি, আরেকটা ব্যাপার বলা উচিত, এখানে যে লিভারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু শর্ট লিভার, সিঙ্গেল, সামনেরটুকু আছে পিছনেরটুকু নেই গিয়ার লিভার। এর কারণ হচ্ছে এগুলো হচ্ছে স্পোর্টস বাইক। স্পোর্টস বাইকে হয় কি, এই যে আমার পায়ের পজিশনটা খেয়াল করবেন, আমার গোড়ালিটা কিন্তু উপরে উঠে আছে, এটাকে আমি নামাতে পারছি না। কিন্তু এটা যদি ছোটো গাড়ি হতো সেক্ষেত্রে আমার পায়ের পজিশনটা এরকম থাকতো, সেক্ষেত্রে গোড়ালিটা নামানো যায়। কিন্তু এখান থেকে গোড়ালি নামাইতে গেলে পিছন দিকে যাবে, নিচের দিকে যাবে না। এই জন্য এটাকে সিঙ্গেল গিয়ার লিভার করেছে সুবিধার জন্য। এটাতে এখন গাড়িটা আমার নিউট্রালে আছে, হ্যাঁ, নিউট্রালে থাকা মানে গাড়ি স্টার্ট করলেও গাড়ি সামনের দিকে যাবে না। এখন 1 নাম্বার গিয়ারে যেতে হবে আমাকে। 1 নাম্বার গিয়ার ফেলার জন্য কী করতে হবে, এই যে গিয়ার লিভারটাকে নিচের দিকে একটা ক্লিক করতে হবে। এটা হচ্ছে 5 গিয়ারের বা 6 গিয়ারের গাড়ির রুলস। হ্যাঁ, নিচের দিকে একটা দিলে নিউট্রাল থেকে 1 নাম্বার গিয়ারে চলে গেল গাড়ি। এবার 2 নাম্বার গিয়ারে কী করে করবেন, নিচের দিকে আর দিলে যাবে না গাড়ি। এই দেখুন নিউট্রালে আছে এখন, এখন এটাকে 1 নাম্বার গিয়ার করতে হবে। নিচের দিকে একটা ক্লিক করলাম, দেখুন আমার গাড়ি 1 নাম্বার গিয়ারে আছে। এবার 2 নাম্বার করতে হলে বাকি সবগুলো গিয়ার, 5টা থাকুক 10টা থাকুক 20টা থাকুক, উপরের দিকে পড়বে। নিচের দিকে একটা পড়ার পরে বাকিগুলো উপরের দিকে, 2 নাম্বার, তারপরে 3 নাম্বার, এভাবে 4 5 যতগুলো আছে আপনার সবগুলো গিয়ার উপরে পড়বে। উপরে ওঠানোর জন্য জাস্ট উষ্টা দিলেই হবে, বাংলা ভাষায় যেটাকে বলে উষ্টা, ওটা দিলেই উঠে যাবে। আচ্ছা, আমি আবার নিউট্রাল করে নিচ্ছি কমানোর জন্য। প্রথমে নিচের দিকে 4টা, আমরা 5টা নিচের দিকে করেছি, প্রথমে 5টা আবার নিচের দিকে যাব, তারপরে একটা মানে ব্যতিক্রম করব, 1 নম্বরে আছে। এবার নিউট্রাল কি করে করবেন, 1 নাম্বার থেকে নিউট্রালে আসার জন্য এখন প্রশ্ন আসতে পারে উপরের দিকে উঠতে হবে। হ্যাঁ, তো উপরের দিকে কিন্তু আমরা আগে এই যে এই পজিশনে ছিল প্রথমে 1 নম্বর গিয়ার, এই যে এখন নিউট্রাল আছে। হ্যাঁ, তো নিচের দিকে দিলাম, 1 নম্বরে পড়লো, তাহলে তো এখন উপরের দিকে উঠলে নিউট্রাল হয়ে যাওয়ার কথা, কিন্তু নিউট্রালে না উঠে 2 নাম্বার পড়ে যাচ্ছে। কি করে এটা বোঝাচ্ছি।
দেখুন এই মুহূর্তে একে আছে, হ্যাঁ, আমি যদি উপরের দিকে সম্পূর্ণ জুড়ে ক্লিক করি দুইয়ে চলে আসবে, কিন্তু আমরা সম্পূর্ণ জুড়ে দিব না, একে আছে, হ্যাঁ, উপরের দিকে অর্ধেক তুলবো, এই যে হালকা টাচ করলাম গাড়ি নিউট্রাল হয়ে গেল। আর যদি অর্ধেক না আমি আরও জোরে মারি উপরে উঠে যাবে, কিন্তু আমরা উপরে তুলবো না। এই 1 নাম্বার গিয়ার আছে, উপরের দিকে অর্ধেক ক্লিক করবো নিউট্রাল হয়ে যাবে। আর যদি জোরে প্রেস করি তাহলে দুইয়ে পড়ে যাবে, তিনে চারে পাঁচে এভাবে পড়তে থাকবে। তো আমি প্র্যাকটিক্যালি দেখাইলে আরও বুঝতে পারবেন আপনি বিষয়টা।